সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি বেশ কিছু সার কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন, যাতে মানে কেমন পছন্দ হলে কিভাবেই পাবেন আপনারা, আমরা সে আনুষঙ্গিক তথ্যই দিতে চাই। মঙ্গলবার আজ ২১ মার্চ ২০২৩। তো চলেন আমরা শুরুতে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই দুইটা প্যাকেজ, 8টা করে 16টা,
দুইটা প্যাকেজ, 8টা করে 16টা।
16টা।
তার মানে প্রথম প্যাকেজও 8টা, দ্বিতীয় প্যাকেজও 8টা, টোটাল 16টা গরু নিয়ে দুইটা প্যাকেজ।
দ্বিতীয় প্যাকেজ 8টা, 16টা, দুইটা প্যাকেজ।
আচ্ছা, প্রথম প্যাকেজ তাহলে এই পাশেরগুলা, এগুলা হচ্ছে প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ এইদিকে।
আচ্ছা, এর মধ্যে দাঁতালো কতগুলো আছে রানিং ভাই?
না, দাঁতাল নাই ভাই, সব দাঁতে যাবে ভাই, দাঁত সব ফাঁক হয়ে গেছে।
সব দাঁতে যাবে, দাঁত ফাঁস, তবে রানিং দাঁতালো নাই।
না,
আচ্ছা, তো প্রথম প্যাকেজে কি অবস্থা, রেট কত রেখেছেন? এবং 56,500 হচ্ছে প্রথম প্যাকেজ, এবং দ্বিতীয় প্যাকেজ 53,500, 56,500 এবং 53,500।
56,500। 500 প্রথম প্যাকেজ। 53,500, 53,500।
তো আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়সটা কেমন?
2 বছর বয়স হয়ে গেছে ভাই, বয়স হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে।
2 বছর বয়স হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে। এটা হচ্ছে 2 বছর বয়স হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে। তা আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এটা সিমাইদের পরে পরে দাঁতে যাবে ভাই, পরে পরে দাঁতে যাবে।
সামাইদের পরপরেই এগুলো দাঁতে চলে আসবে।
চামড়া ঢিলা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন 2 নাম্বারটা দেখি। এটা 2 নাম্বার, এটা বয়স কেমন?
2 নম্বর এটা, হ্যাঁ একে বয়স ভাই, সব 2 বছর পার হয়ে গেছে,
একই বয়স, মানে সব আনুমানিক চোখের আইডিয়া হচ্ছে 2 বছরের কাছাকাছি।
2 বছর পার হয়ে গেছে ভাই। চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে না? এটা হচ্ছে 2 নাম্বার। তাহলে এর রেট বললেন কত? 56,000, 56,500।
56,500।
এটা হচ্ছে 2 নাম্বার, 56,500।
2 নম্বর হুম, ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, চুটটাও আছে, গরুর সাইজও সুন্দর আছে নাকি?
হুম, মাথার
মাথার গেটআপটা সুন্দর আছে। এটা 2 নাম্বার। তা আসেন 3 নাম্বারটা দেখি।
3 নম্বর এটা ভাই।
3 নাম্বার এটা দেশি, দেশি সবই দেশাল।
হুম, দেশি ভাই, সব দেশি, সব দেশি।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর এই চামড়া ঢিলা ঢালা।
আমরা চামড়া ঢিলা ঢালা। আমরা যদি একটা বয়সের আইডিয়া নেই কেমন হবে?
বয়স তেমন একই বয়স ভাই, 2 বছর এদিক আর এদিক, মানে এক মাস কম বেশি এটা আর কি, বেশি এই আর কি বয়স।
2 বছর 2-1 মাস হয়তো কম, অথবা 2-1 মাস হয়তো বা বেশি হবে, এরকম এ আর কি। আচ্ছা আচ্ছা, তো আমরা যদি একটা আইডিয়া নেই যে আনুমানিক দাঁততে পারে কতদিন সময়ের মধ্যে?
সীমাইদের পর সব দাঁতে যাবে ভাই, পরপর সব দাঁতে যাবে।
সময় এদের পরপরে সবগুলো দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম, এটা দাঁত ফাঁকা লেগে যাবে।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, এটাকে সাইড করে দেন। 4 নাম্বারটা দেখি।
4 নম্বর এটা, এই গোটা দাঁত না ভাই,
4 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটা হয়তো বা আসবে না, প্রস্তুত হবে না।
না না এটা আসবে না, এটা মোটা হবে, মোটা হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার, মোটা তাজা হবে মানে ফ্যাটেনিং এর জন্য।
হুম, চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। এটা হচ্ছে সিরিয়ালে তাহলে 4 নাম্বার সার।
4 নম্বর, 4 নম্বর
আচ্ছা, দেখি আমরা এই পাশটা দেখি একটু।
সব বিচি দুটা করে আছে, দুটা করে আছে।
সব বিচি দুইটা করে। আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি।
5 নম্বর এটা ভাই,
এটা 5 নাম্বার। এটা বয়স কেমন?
এটাও 2 বছর পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে।
এটাও 2 বছর পার হয়ে গেছে। কতদিনের মধ্যে দাঁতে আসবে আশা করা যায়?
সব এলা ঈদের সময় ঈদের পর দাঁতে যাবে, পর পর দাঁতে যাবে।
সেমাইদের পরপরে দাঁতে যাবে।
এলা চামড়া ঢোলা ঢালা সব গরু দাঁত ফাঁসে গেছে, দাঁত নড়তেছে ভাই।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, সবগুলো দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত নড়তেছে।
নড়তেছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, 5 নাম্বার এটা। আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটাতে যেতে চাই।
6 নম্বর এটা ভাই,
এটা 6 নাম্বার। এটা বয়সটা কেমন হবে?
এটাও 2 বছর ভাই, 2 বছর।
এটাও 2 বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, চামড়া ঢোলা ঢালা
আচ্ছা, খাওয়া দাওয়া তো রুচি আছে নাকি?
খাওয়া সব গরু খাওয়ার রুচি হবে ভাই, খাওয়ার রুচি হবে।
সবগুলো খাওয়ার রুচি আছে। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে সাইড করে দেন। এটা 7 নাম্বার।
7 নম্বর এটা, এই চামড়া ঢোলা ঢালা সব।
7 নাম্বার এটা দেশি, দেশি, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে, চুর আছে না?
হ্যাঁ দেশি ভাই, দেশি। চামড়া ঢিলা ঢালা ভাই, সব গরু চামড়া ঢালা। এই যে চোষ আছে।
আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এইটা। চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে। আনুমানিক দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা আর এক দেড় মাসের মধ্যে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়।
সব দাঁত খাঁচ হয়ে গেছে।
সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা। সর্বশেষ 8 নাম্বার এটা।
8 নম্বর এটা ভাই,
8 নাম্বার এটা। এটা বয়স
একই ভাই ভাই, ওই 2 বছর।
2 বছরের কাছাকাছি বয়স।
এটা এই চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার সার। আচ্ছা, সাইড করে দেন, আমরা একটু রিভিউ দেই। তাহলে এটা রেট বললেন কত?
56,500।
56,500।
500।
সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল হচ্ছে 8টা।
8টা।
দ্বিতীয় প্যাকেজ কি এপাশে এগুলা?
দিতে পারি এগুলো।
তাহলে দ্বিতীয় প্যাকেজে প্রথম নাম্বার হচ্ছে এটা।
এটা কিন্তু সাইওয়াল ভাই।
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা কিন্তু 23 সালে কোরবানি হবে না ভাই,
23 সালে কোরবানি হবে না, তবে মোটা তাজার জন্য উপযোগী 24 সালের জন্য।
মনে তো 24 সালে এলে,
আচ্ছা, এই যে দেখছি এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
24 সালে সাইওয়াল। হ্যাঁ প্রথম এটা ভাই
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এই দ্বিতীয় প্যাকেজের রেট কত বললেন ভাই?
53,500।
53,500। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন 2 নাম্বারটা দেখি।
2 নম্বর এটা, এটা করস ভাই।
এটা 2 নাম্বার, এটা ক্রস, আর বাচ্চা ভালো।
এটা বাচ্চা ভালো ভাই।
এটাও তো প্রস্তুত হবে না মনে হয়, এটাও আসবে না
না না না, এটা সব এটা কি 24 সালে তোমার ভাই, 24 সালে।
24 সালে। মানে এগুলো ফ্যাটেনিং এর জন্য বা মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী।
হ্যাঁ মোটা দাদা করতেন না।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর
আনুমানিক যদি আমরা একটা বয়সের আইডিয়া নেই কেমন আসবে?
এটা ভাই 2 বছরের কম হবে বয়স ভাই, কম হবে।
2 বছরের কম হবে বয়স, 18-19 মাসের মতো বয়স হতে পারে।
এটা ধরো 18-19 মাস এরকম হবে।
এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, চলেন আমরা এখন 3 নাম্বারটা দেখি।
3 নম্বর এটা সাইওয়াল ভাই, এটা।
এটা হচ্ছে 3 নাম্বার, এটাও শাহিওয়াল। হ্যাঁ, নাভি আছে।
হ্যাঁ এই যে নাভি আছে, এটা সাইওয়াল 3 নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার সার। আচ্ছা, এটা বয়সটা কেমন আসতে পারে?
এই একই বয়স হবে 18-19 মাস এরকম বয়স হবে।
18-19 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা হবে।
এই যে এটা চামড়া ঢিলা ঢালা আছে,
এগুলো কথা 24 সালে কুরবানি হবে।
মানে 24 সালে কোরবানির জন্য প্রস্তুত হবে এগুলো।
প্রস্তুত।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখি।
4 নম্বর
এটা 4 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা কিন্তু 2 বছর আসবে ভাই বয়স।
এটা 2 বছর হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ, এটা 2 বছর বয়স হবে ভাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার সার।
4 নম্বর এটা।
এটা 2 বছর হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, 2 বছর।
আচ্ছা, আমরা যদি একটা আইডিয়া নেই যে দাঁতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
এটা একটা করে যখন 2 বছর পার হয়ে যাবে, 1-2 মাস তখন করে দাঁতে যায় আর কি, দাঁত চলে আসে।
হ্যাঁ, তখনই কিন্তু দাঁতে চলে আসে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 4 নাম্বার সার।
4 নম্বর এটা।
আচ্ছা, চলেন আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা 5 নাম্বার।
5 নম্বর এটা ভাই।
এটা বয়সটা মনে হয় 2 বছর কম হবে না?
এটা 2 বছরের কম ভাই, এটা 17 মাস 18 মাস, 18 মাস।
17 থেকে 18 মাসের মতো বয়স হতে পারে।
এই যে
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা কিন্তু 24 সালে কুরবানি আসতে পারবে ভাই,
24 সালে কোরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। 6 নাম্বার এটা।
5 নম্বর, 6 নম্বর এটা ভাই, ওই এটা 18-19 মাস হবে ভাই, বয়স হবে এটা।
এটা বয়সটা কেমন আসবে ভাই? 18-19 মাসের মতো বয়স হতে পারে। তার মানে কেউ যদি 23 সালকে টার্গেট করে তাহলে এগুলো আসবে না।
হবে না ভাই,
তবে কেউ যদি মোটা তাজা করতে চায়, যে কুরবানি পরে সেল দিতে চায়, তাহলে এটা বেস্ট হবে।
কত তাহলে হবে ভাই, হবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর
18-19 মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে, বয়স।
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার।
এটা 7 নম্বর ভাই,
7 নাম্বার, এটাও কি ওরকমই বয়স হতে পারে?
চামড়া ঢিলা এই একে ভাই 17-18 মাস।
এরকম 17-18 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের 7 নাম্বার সার হচ্ছে এইটা।
7 নম্বর এটা।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। সর্বশেষ 8 নাম্বার এটা।
8 নম্বর এটা।
এটা বয়সটা কেমন আসবে?
এটা কিন্তু 20 মাসের মতো বয়স হবে ভাই, বয়স হবে এটা।
20 মাসের মতো বয়স হতে পারে এটা।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, তাহলে সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। এটা রেট বলেন 53,000 কত?
53,500।
500। 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা 5 নাম্বার। এই পাশে দেখছি এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এই পাশে এটা দেখছি এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা ভাই, এখন টোটাল তো দুইটা প্যাকেজ, দুইজনের জন্যই বরাদ্দ।
যেটা হবে বরাদ্দ।
তাছাড়াও যদি কেউ বাসায় ডিরেক্ট চলে আসে, দাম দর করে 2, 4, 5, 10টা কিনতে চায়, তাও দাও, বাসায় তো অল টাইম থাকেই।
আর তাও দেওয়া যাবে ভাই, বাসা গরু আছে ভাই। হ্যাঁ, থাকে, সবসময় গরু থাকে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
01722 659 280 0।
01722 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।